Слава Україні! Героям слава! Маю честь сьогодні.
আমেরিকার মধ্যস্থতায় চলছে ইউক্রেন রাশিয়া সংঘাত সমাধানের চেষ্টা, আর সেই প্রচেষ্টার অংশ হিসেবেই রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে আলাদা বৈঠকও করেছে আমেরিকা। বৈঠকে আমেরিকা দুই পক্ষের কাছে আঠাশ দফার এক খসড়া চুক্তিও উত্থাপন করে। গত সপ্তাহে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কাউন্সিলের সেক্রেটারি রুস্তেম উমেরভ এবং চিফ অব স্টাফ জেনারেল অ্যান্ড্রিও ন্যাটোপের সাথে আলাদা বৈঠকে শান্তি প্রস্তাব উত্থাপন করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রাথমিকভাবে এই আলোচনাকে ভালো বললেও মন্তব্য করেছেন, কি ঘটবে তা বলার সময় এখনও আসেনি। তার মতে, এক হাতে তালি বাজে না, দুপক্ষকেই এগিয়ে আসতে হয়। গত সাত ডিসেম্বর এক বক্তব্যে ট্রাম্প বলেন, রাশিয়া তাদের শান্তি প্রস্তাব মেনে নিলেও ইউক্রেনের অবস্থান নিয়ে তিনি নিশ্চিত নন। তবে পরবর্তীতে প্রেসিডেন্ট পুতিন বলেন, রাশিয়ার পক্ষে ঐক্যমতে পৌঁছানো সহজ হবে না। পুতিন দাবি করেছেন, ইউক্রেনীয় সেনাদের ডনবাস অঞ্চল থেকে অবশ্যই সরে যেতে হবে। পুতিনের বরাত দিয়ে তার বিদেশ নীতি পরামর্শক ইউরি উশাকভ রাশিয়ার গণমাধ্যমে বলেন, আমেরিকার প্রস্তাবিত শান্তি চুক্তিতে বড় ধরনের পরিবর্তন আনতে হবে। আমেরিকার বিদায়ী রাষ্ট্রদূত কিথ কেলগের রিগান ন্যাশনাল ডিফেন্স ফোরামে দেওয়া এক বক্তব্য থেকে বোঝা যায়, এই বড় পরিবর্তন বলতে হয়তো ইউক্রেনের ডনবাস এবং জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা কার হাতে থাকবে সেই বিষয়টি বোঝানো হয়েছে। ডনবাস অঞ্চলটি বর্তমানে রাশিয়ান বাহিনীর দখলে থাকলেও প্রায় পাঁচ হাজার বর্গমাইল জুড়ে ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে। আবার বিশ্বের বেশিরভাগ দেশ এই অঞ্চলকে ইউক্রেনের মূল ভূখণ্ডই মনে করে। ইউরোপের বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র জাপোরিজিয়া ইউক্রেন ভূখণ্ডে হলেও এখন রাশিয়ার দখলে আছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন যে গণভোট ছাড়া ডনবাস রাশিয়ার হাতে তুলে দেওয়া অবৈধ হবে এবং ভবিষ্যতে তা রাশিয়াকে ইউক্রেনে আবারও হামলা চালানোর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেবে। হুইটকফ আর কুশনারের সঙ্গে ইউক্রেনের প্রতিনিধি রুস্তেম উমেরভ এবং জেনারেল আন্দ্রিওর বৈঠকের বরাত দিয়ে ট্রাম্প বলেছেন, ইউক্রেনের প্রতিনিধিদের আমেরিকার শান্তি প্রস্তাব ভালো লাগলেও তাদের প্রেসিডেন্ট অর্থাৎ জেলেনস্কি সেটা পড়েও দেখেনি কি লেখা আছে সেই শান্তি প্রস্তাবে।
So we've been speaking to President Putin, and we've been speaking to
আমরা প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কথা বলেছি এবং আমরা প্রেসিডেন্ট জেলেনস্কি সহ ইউক্রেনের নেতাদের সবার সঙ্গে কথা বলছি। তবে আমাকে বলতে হচ্ছে যে আমি কিছুটা হতাশ, প্রেসিডেন্ট জেলেনস্কি এখনও আমার প্রস্তাবটি পড়েননি। তার লোকজন আমাদের দেওয়া শান্তি প্রস্তাব পছন্দ করেছেন, কিন্তু তিনি পড়েননি।
গত ছয় ডিসেম্বর ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে ফোনে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এরপর এক ভিডিও বার্তায় তিনি বলেন, আলোচনা খুবই গঠনমূলক হয়েছে, তবে ইউক্রেনের জন্য খুব সহজ সমাধান তিনি সেখানে দেখতে পাচ্ছেন না।
Вчора ми говорили зі Стівом Віткофом.
আমরা কাজ চালিয়ে যাচ্ছি। কিছু বিষয় কেবল সামনাসামনি আলোচনা করা যেতে পারে।
Я дякую за
উমেরভ এবং ন্যাটোভ আমার কাছে রিপোর্ট করবেন এবং আমি ইউরোপীয় নেতাদের সঙ্গেও কথা বলবো।
разом двадцять чотири на сім. Американські представники знають всі базові українські позиції.
আমাদের লন্ডন এবং ব্রাসেলসেও বৈঠক করার পরিকল্পনা রয়েছে।
Це була розмова.
আমেরিকার মধ্যস্থতা ও নিয়মিত যোগাযোগ সত্ত্বেও শান্তি আলোচনায় তেমন অগ্রগতি নেই। কিয়েভের জন্য নিরাপত্তা গ্যারান্টি এবং রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের ভূখণ্ড নিয়ে বিরোধ এখনও অমীমাংসিত রয়েছে। অন্যদিকে মস্কো বলছে তারা আলোচনার জন্য প্রস্তুত এবং শান্তি আলোচনা আটকে রাখার জন্য কিয়েভ ও তার মিত্রদের দায়ী করেছে। অথচ ইউক্রেন এবং তার মিত্ররা বলছে রাশিয়া আলোচনায় সময়ক্ষেপণ করছে এবং একই সাথে এই কূটনৈতিক আলোচনাকে নিজেদের সুবিধামতো ব্যবহার করছে।